আপনি ফেসবুকে কাজ করেন, দৈনিক আপনি কয়টা ভিডিও আপলোড করলে আপনার পেজটা সাজেশনে যাবে, আপনার ভিডিওগুলো মানুষের কাছে যাবে, হ্যাঁ, আপনার পেজটা ভাইরাল হবে। তো এই বিষয়টায় আপনারা অনেকেই জানতে চান যে ভাই কয়টা করে ভিডিও আপলোড করব দিনে। আমি আপনাদেরকে একটা কথাই বলি, ফেসবুকের কোনো জায়গায়, কোনো অপশনে, কোনো সেটিংয়ে লেখা নাই আপনি কয়টা ভিডিও আপলোড করবেন। আপনি চাইলে যদি আপনার সময় থাকে আপনি পনেরো বিশটাও আপলোড করতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে আপনি পঞ্চাশটাও আপলোড করতে পারেন। এখানে কোনো ফেসবুকের কোনো জায়গায় লেখা নাই আপনি কয়টা ভিডিও আপলোড করবেন। তবে আমি আপনাদেরকে একটা ধারণা দিব, আপনাদেরকে জানতে হবে যে কোন সময় অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, কোন সময় আপনার বন্ধুরা অ্যাক্টিভ থাকে, কোন সময় আপনার ফলোয়াররা অ্যাক্টিভ থাকে, কোন সময় আপনার ভিডিওগুলো আপলোড করলে সেই ভিডিওগুলোতে ভালো পরিমাণ একটা ভিউজ আসে। আপনাকে সেই সময়গুলো বেছে নিতে হবে। বেছে নিয়ে সেই সময় মতো আপনি দিনে তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে পারেন, সেই সময়গুলো বেছে নিতে হবে আপনাকে। হুম, তো আপনি তো বিশটা ভিডিও একসাথে আপলোড করতে পারবেন না প্রতিদিন। তো বিশটা ভিডিও যদি আপনি আপলোড করেন, কোন ভিডিও আপনার মানুষের কাছে দিবে, কোন ভিডিও আপনার ভাইরাল করবে, এগুলো ফেসবুক নিজেও বুঝবে না। অতএব আপনাকে টাইম মেনটেন করে, হ্যাঁ, তো আমি এক কিছু টাইমের কথা আপনাদেরকে বলেও দেই, আপনি চাইলে এগুলো নিয়ে মানে টাইমগুলো সিলেক্ট করে আপনি আপলোড করতে পারেন, সমস্যা নেই। সকাল সকাল এগারোটা, একটা সাতটা বাজে, এবং দুপুরে, আর একটা আপনি বিকালে বা রাত্রে দিতে পারেন। তো এই টাইমগুলোতে যদি আপনি কাজ করতে পারেন, এই টাইমগুলোর মধ্যে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আসতে পারে। তবে ফেসবুকের কোনো জায়গায় কোনো অপশনে ভাই লেখা নাই যে কয়টা ভিডিও আপলোড করবেন, কয়টা ভিডিও আপলোড করবেন না। অনেকেই এগুলো নিয়ে ভিডিও তৈরি করে, বিভ্রান্তি সৃষ্টি করে যে এই এতটা ভিডিও আপলোড করতে পারবেন, এতটা ভিডিও আপলোড করতে পারবেন না। তো আমার কাছে সোজাসুজি কথা ভাই, আমি সঠিক ইনফরমেশন, সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। ভালো থাকবেন।